Good afternoon, vlog করে ভালোবেসেতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ঝাক্কাস আছো। এই গরমের দাবদাহে কে কতটা ঝাক্কাস আছো আমাকে কিন্তু জানাতে ভুলো না। আমাদের না হালত টাইট। আমার মতো যারা গরম ভালোবাসে না, সহ্য করতে পারে না, তাদের জন্য যে এই ওয়েদারটা কি পরিমাণ কষ্টদায়ক, মানে আমার মনে হয় সবার জন্যই। যারা খুব বলে যে আমরা শীতকাল ভালোবাসি না, গরমকালই ভালো, তারাও এবার টের পাচ্ছে যে গরমের আরামটা কোথায়। আমার মনে হয় এই গরমটা কাটানোর পর তাদের ওপিনিয়নও বদলে যাবে। 43 হচ্ছে টেম্পারেচার, ফিলস লাইক টেম্পারেচার হচ্ছে আজকে 48। পাগল হয়ে যাচ্ছি। আর আমি না পাখা বন্ধ করে তোমাদের সাথে কথা বলছি, কারণ আমি এতক্ষণ এসিতে ছিলাম, আমি স্নান করে সবাই বেরিয়েছি, তাই আমার এখনও শরীরটা অতটা গরম হয়ে যায়নি, তাই আমি এখনও তোমাদের সাথে কথা বলতে পারছি। আর ঘামটা হচ্ছে বিকেলের পর, বিকেলের পর হঠাৎ করে হিউমিডিটি বেড়ে যাচ্ছে। তো গরমে কে কেমন আছো, কোথায় আছো, কিভাবে নিজের টেক কেয়ার করছো অবশ্যই কিন্তু জানিও। এখন লাঞ্চ করে নেব। স্নান হয়ে গেছে, দীপাঞ্জন স্নান করতে গেছে, ভাত করে নিয়েছি, ভাতটা সবে নামিয়েছি, একদম গরম ধোয়া বেরোনো ভাত। এটা দেখলেও না আমার এখন গরম লাগছে, মনে হচ্ছে পান্তা খেয়ে নেওয়া ভালো। আমি কোনোদিন পান্তা খাইনি, বা সবাইকে শুনি বলে যে পান্তা খেলে নাকি ভীষণ শরীর ঠান্ডা হয়ে যায়, তাই আমার ইচ্ছা আছে এই গরমে পান্তা খাবো। আর কে যেন এই গরমে মাথার উপর ড্রিল করছে, আরও শরীরটা খারাপ করছে আমার। সব খারাপের মধ্যে একটা যেটা ভালো সেটা বলি, সেটা হচ্ছে আজকে প্রথম এই চূড়ান্ত গরমে, এই গরমে আজকে প্রথম আমাদের বাড়িতে পুরো ভেজ মেনু হয়েছে, পুরো। একটা হচ্ছে আমাদের বাড়িতে মাছের স্টক শেষ হয়ে গেছে, ফ্রিজে কোনো মাছ নেই, শুধু একটু চিকেন এনে রাখা আছে। আর গরমে বেচারা ও বাজারে যেতে পারছে না, ও সারেন্ডার করে দিয়েছে, বলে যে বানিয়ে দে ভেজ, যা পারিস এখন ভেজ খাবার বানা। খেতে বসে তোমাদেরকে দেখাবো আজকে ভেজ মেনুতে কী কী আছে। আজকে আমরা training same sleeveless and yellow, pants same, হ্যাঁ গ্রিন গ্রিন।
Even pants also. <laughs>
দীপাঞ্জন খুব ভেজ ভেজ করছিল, হ্যাঁ হ্যাঁ ভেজ খাবো ভেজ খাবো ভেজ খাবো। এখন বলছে রাতেও এটা, রাতে বলবে কি তাহলে একটু বিরিয়ানি আনাবি।
No. I am fine with having with veg food, but it has to be different. You cannot give me the same food morning and evening.
মানে ভেজ মানে বলো কম করে দুটো, Veg মানে কম করে দুটো আইটেম তো সকালে করতেই হবে, আবার রাতের একটা, মানে এখানেই তো তিনটে, তারপর ভাত চারটে, ওরে বাবারে অনেক গন্ডগোল হয়ে যাবে। এই দাঁড়া, এটা হচ্ছে পোস্ত, আলু ঝিঙে পোস্ত,
হ্যাঁ, তো আলু পোস্ত দিয়ে তো শুধুই 70% ভাত খেয়ে নেবো।
তার সাথে আছে ডাল, আর তার সাথে আছে লেবু, আর পেঁপের তরকারি ছোলা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, I mean, it's not fitting into that bill.
এবার পেঁপেটা ছিল, পেঁপে এতটাই আছে একবেলা খেলে তো শেষ হবে না, তাই আমি ভাবলাম যে ডাল পোস্ত করছি সঙ্গে পেঁপের তরকারিটা করি, সকালেও একটু খেয়ে নেওয়া যাবে।
পেঁপে খুবই ভালো গরমের জন্য, পেঁপে খুবই ভালো, ছোলাও খুব ভালো, কিন্তু কথা হচ্ছে যে
ঠিক আছে, আমরা একটা টিফিন সার্ভিস দেখেছি, ওদেরকে বলেওছি, দেখি আজকে রাতে রুটি তরকারি দেবে বলেছে, সেটাও জানতো না, তো দিলে দেখা যাক, কারণ এই প্রচণ্ড গরমটা পারা যাচ্ছে না রান্নাঘরে টেকা, খাবার দেয় তার উপর দিয়ে।
গরমটা আর পারা যাচ্ছে না। মানে রান্নাঘরে যারা রান্না করছে মানে ম্যাক্সিমাম 95-98% কেসে হয়তো মেয়েরাই করছে, 2% কেসে হয়তো ছেলেরাও করছে। বাট রান্নাঘরে যারা রান্না করছে, the heat is same as কয়লা খনি না, কোল মাইনে যে যেরকম হিট হয়।
হ্যাঁ, সেদিন একজন ডক্টর বলছিলেন যে কোল মাইনের শ্রমিকরা যে টেম্পারেচারে কাজ করে, রান্নাঘরে 2-3টে বার্নার জ্বালিয়ে যারা রান্না করে তারা অলমোস্ট সেই টেম্পারেচারটা ফেস করে।
ফ্লারি,
তো রান্নার ফাঁকে ফাঁকে একটু পাখার তলায় এসে বসা বা একটু জল খেতে থাকা বা গ্লুকোজ খেতে থাকা, এগুলো বলছিলেন।
এখানে temperature 43, feels like 47,
48 ছিল একটু আগে, এখন 7 হয়েছে।
47। তার কারণ হচ্ছে হিউমিডিটি is 24%। এইবারের যে এপ্রিল মাসের যে গরমটা এখন পড়ছে, সেটাতে দেখছি দিনের বেলা হিউমিডিটি 30%-এর নিচে রাখছে, আর সন্ধ্যের পরেই এটা 60%-এর উপরে উঠে যাচ্ছে।
আমরা দেখতে শুরু করেছি জিওতে রণনীতি, মানে একই টপিকে আমরা অলমোস্ট তিনখানা পরপর দেখলাম। একটা দেখলাম আর্টিকেল 370, ওই যে প্রধানমন্ত্রী হয়েছিল ফাইটার, রণনীতি, একই প্লটে অলমোস্ট।
আরেকটা ওই যে হৃতিক রোশনের সিনেমাটা দেখ না, ফাইটার।
এবার একটু বোরিংই লাগছে, তো এটা দেখা যাক আর কটা এপিসোড আছে, শেষ হয়ে গেলে অন্য কিছু দেখবো। হইচইতে অ্যাডভোকেট অচিন্ত আইচ দেখতে পারো, বেশ ভালো হয়েছে।
বৃষ্টি আসছে, এই গরম থেকে রেহাই দিতে বৃষ্টি নিশ্চয়ই আসবে।
কবে কবে সারা কলকাতায় বৃষ্টি, আমাদের নিউ টাউনে হয় না জানো।
6 তারিখ নাগাদ বৃষ্টি আসছে, মানে সামনের সোমবার,
6 তারিখ অনেক দেরি, ততদিন টিকবো।
সামনের সোমবার নাগাদ বৃষ্টি আসছে।
Good morning. গতকাল মানে যেদিন ভিডিওটা শুরু করেছিলাম সেদিন ছিল ফ্লারির জন্মদিন, 1st of May. আর আজকে পরের দিন হয়ে গেছে। কালকে সন্ধেবেলা ফ্লারিকে নিয়ে আমরা একটু খেতে গেছিলাম, সেই ভিডিওটা তোমরা আমার হিন্দি চ্যানেলে দেখতে পারবে, মমি অ্যান্ড ফ্লারি টেলে। অনেকেই চ্যানেলের লিঙ্ক চাও, যারা বাংলা চ্যানেল দেখো হিন্দি চ্যানেলের লিঙ্ক চাও, যারা হিন্দি ভিডিও দেখো তারা বাংলা চ্যানেলের লিঙ্ক চাও। তো দুটো চ্যানেলের লিঙ্কই কিন্তু দুটো চ্যানেলের সব ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকে। কালকে অবভিয়াসলি একটু হেভি খাওয়া দাওয়া হয়েছে, বাইরে গেছিলাম বলে, তাও হেভি মানে ফিঙ্গার ফুডের ওপরই ছিলাম আমরা সব। আজকে সকাল সকাল চিড়ে দই, আর কিছু ভাবা যাচ্ছে না। আজকে থেকে হিউমিডিটি প্রচণ্ড বেড়ে গেছে, শুনছি বৃষ্টি হবে সামনে সোম মঙ্গলবার। ফ্লারির জন্মদিনটা এত গরমে পড়ে, এত গরমে পড়ে যে বেচারা ওকে নিয়ে যে অনেক কিছু সেলিব্রেট করবো, কলকাতা আসার পর সেটা হয়ই না। আগের আগের বছর অবধিও কেক ঠেক বানিয়েছিলাম, কিন্তু এখন না ওই গাজর দেওয়া কেক ওদের যেটা বানাই আমি, তো অনেক কিছু ইউজ করা যায় না, ওই কেকটা ও হজম করতে পারে না। ওই জন্য আমি আর ওটা বানিয়ে শুধু শুধু জোর করে সেই বানানোর জন্য বানিয়ে ওকে খাইয়ে কষ্ট দেওয়ার কোনো মানে হয় না। ওকে সিম্পল খাওয়াই দেওয়া হয়। ও বরং কালকে ক্যাফেতে গিয়ে খুব এনজয় করেছে, মানে তোমরা দেখো আমার চ্যানেলে ভিডিওটা, প্রচণ্ড এনজয় করেছে কালকে ক্যাফেতে। মনে হলো ঠিক সময় নিয়ে গেছি, একদম সন্ধ্যের পর 8:30 9টা নাগাদ, ভালো ভালো মস্তি করেছে ওখানে। তোমাদের যেরকম বলছিলাম আজকে আমি রান্না করছি না, কারণ আমাদের এখানে একটা হোম ডেলিভারি দিচ্ছে একজন ইকোস্পেস থেকে, তো শুরু করেছি।
একদিন ডিনার নিয়েছি আর একটা লাঞ্চ নিয়েছি। খুব যে ইমপ্রেসিভ সেরকম নয়, বাট ওই আর কি গরমে কাজ চালানোর মতো। আজকে দেখি খেয়ে কীরকম দেয়। আর দুদিন খাবো, মানে 2-3 দিন না খেলে ঠিক বোঝা যাবে না, কারণ আমরা মিলিয়ে মিশিয়ে নিয়েছি egg thali, fish thali, veg thali, তো সবটা সাইকেল একবার না খেলে বোঝা যাবে না যে ঠিক খাবারটা কীরকম। আজকে অ্যাকচুয়ালি আমাদের ভেজ মেনুতে তো রাইস, সঙ্গে বেগুন ভাজা, ডাল, স্যালাড আর একটা ভেজ কিছু দিয়েছে। এটা কি আমি ঠিক বুঝতে পারছি না, বড়া টাইপের কিছু, কোফতা টাইপের কিছু। এবার ওরা যে রাইসটা দিচ্ছে ওটা আমি খেতে পারছি না। কালকে খেয়ে রাত অবধি মনে হচ্ছিলো যেন বুকের মধ্যে চালটা ভিজছে, তাই জন্য আমরা যে চালের ভাত খাই সেই চালের ভাত আমি বসিয়ে দিয়েছি, সঙ্গে পাঁপড়ও দিয়েছে। এবার খাবারটা দেখলে দেখো মনে হবে বেশ যত্ন করে গুছিয়ে টুছিয়ে দিচ্ছে, দেওয়া নিয়ে কোনো প্রবলেম নেই, প্যাকেজিংয়ে কোনো অসুবিধা নেই, কিন্তু ঠিক যে পরিমাণ টাকা নিচ্ছে সে অনুযায়ী খাবারের পরিমাণ বা খাবারের টেস্ট দুটোর কোনোটাই খুব একটা স্যাটিসফ্যাক্টরি নয়। তো সেজন্য আমার মনে হয় না আমি এটা বেশি দিন কন্টিনিউ করবো। যেহেতু শুরু করেছি, বাড়িতে এসে দিচ্ছে, তো ওদেরও একটা বিজনেস, লাভ ক্ষতি সবই আছে। একটা সপ্তাহ হয়তো নেবো, নিয়ে দেখবো। এখন অবধি মাছটা একদিনও ট্রাই করিনি, কালকে এগ ট্রাই করেছিলাম, আমার ভাল লাগেনি। ওই ডিমের মধ্যে চারটি কাসুরি মেথি ফেথি দিয়ে রান্না করা আমার পোষায়নি। আগামীকাল ফিশ থালি আছে, তো সেটা খেলে বুঝতে পারবো। অনেক দিন ধরে একটা পেন্ডিং কাজ ছিল, করবো করবো ভাবছিলাম, সময়ের অভাবে করতে পারছিলাম না। সেটা হচ্ছে ভাবছিলাম vlog kori bhalobese চ্যানেলটার যে চ্যানেল আর্টটা আছে, মানে ভিউ চ্যানেলে গেলে যে পুরো প্রোফাইল পিকচার আর চ্যানেল আর্টটা দেখায়, ওই দুটো চেঞ্জ করবো। বেশ সময় সাপেক্ষ ব্যাপারটা চ্যানেল আর্টটা বানানো, তো সবটাই বসে করে নিয়েছি সকালবেলা, এইটা একটা ভালো হয়েছে।
2,000 years later.
Good morning, New Town থেকে ডাইরেক্ট আবার চলে এসেছি এইখানে টলিগঞ্জে। এখন এরকমই চলবে, কখনো তোমরা ওই বাড়িতে দেখবে, কখনো তোমরা এই বাড়িতে দেখবে।
কোথায়?
ব্লগটা শুরু করেছিলাম উইকডেজে, কিন্তু করতে করতে উইকেন্ড এসে গেছে। আর এই উইকেন্ডে বলেইছিলাম যে বাবার এখানে আসবো, মোটামুটি আর কিছু কাজ ছিল সেগুলো হয়ে গেছে।
অস্ট্রেলিয়া।
আর এখন আমরা লাঞ্চ করব। আমি কাল রাতে এসেছি, ফ্লারি কিয়ার রাখেনি, সকালবেলা দীপাঞ্জনও চলে এসছে।
বেরিয়েছি যখন প্রায় 8:30 বেজেছিল। মা ফ্লাইওভারটা শেষ হচ্ছে, সার্কাস, আর এদিকে তোর আলিপুরের ইয়ের দিকে এজেসি বোস রোড ফ্লাইওভারের দিকে মুখটার জাস্ট আবার 500 মিটার আগে আরেকটা গাড়ি খারাপ হয়েছে।
এই যে শিবশ্র কিয়ারা, তুমি কি করছো বলো তো? সকালে যে ওই বক্স জানলায় বসানোটা একবার দেখে নিয়েছে, আমি যে পাখি ডাকছে।
দেখছে
আর আজকে এই বাইরেটাতে সিমেন্টিং এর কাজ চলছে, তো লোকজন আছে, সেইটা ওকে দেখতে হবে।
আমার কাছে চলে চলে
আর এখন জানলা খুলবো কি করে, এসি চলছে, বাইরেটা তো পুরো রোদ পড়ে গরম হয়ে গেছে, ও সেটা বুঝতে পারছে না। কি সকাল সকাল দীপাঞ্জন এসে গেছে, সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন লাঞ্চ হবে। তারপরে আজকে আমরা এখানে আছি, কালকে যাব, মানে শনিবারটা পুরোটাই থাকবো, রবিবার দিন আবার কালকে রাত্রিবেলা যাবো এখান থেকে। সন্ধ্যেবেলা একটু বেরোতে হবে।
আর থাক এখানে।
আগের সপ্তাহে নাইটি কিনেছি, 4টের মধ্যে দুটো টাইট হয়েছে। দীপাঞ্জন বলছে তোর এই নাইটি ডায়েরিতে প্লিজ আমি নেই, তোর নাইটির কাজ সেরে আসবি, তারপর আমাকে যেখানে যেতে বলবি আমি তোর সাথে যাবো। নাইটির দোকানে আমি হারগিজ যাবো না।
আজকে আইএসএল এর ফাইনালও আছে, মোহনবাগান ভার্সেস মুম্বাই সিটি। বাবার সঙ্গে বসে একটু দেখবো আজকে। প্লিজ ফিশ ফ্রাই আনতে হবে না, ফিশ ফ্রাই আমরা অনেক খেয়েছি, এখানে যদি চপ পাস চপ আনিস।
চপ তো পাওয়া যাচ্ছে না, আজকে চপের দোকান খুলেছে
ফিশ ফ্রাই যেখান থেকে নিবি তার উল্টো দিকেও চপের দোকান আছে, ওগুলোও বন্ধ ছিল।
জানি। আগের দিন ওরা সব chicken pakora, chicken chop, mutton chop ভাজছিল, তুই যে তেলে ভাজা চাইছিস সেইটা ভাজছিল।
তেলে ভাজা ওই কর্নারে একটা দোকান আছে, দেখবি কর্নারে।
আরে এখানে লাইন দিয়ে দোকান আছে, কিন্তু সেদিন একটাও খোলা ছিল না। আজকে আমরা বেরোবো তো একটু, আমি চলে আসার পর।
ঠিক আছে, আমরা What do you mean by আমরা?
কি কুড়ের কোথাও যেতে চায় না, কি অদ্ভুত।
না না না, আমি শ্বশুর বাড়িতে আসলে একটু আরাম করে থাকবো।
শ্বশুর বাড়ি আবার কি?
শ্বশুর
ফ্ল্যাটই তো আর কিছু চাই না, ঠান্ডা ঠান্ডা এসির হাওয়া খাচ্ছে আর ঘুমোচ্ছে। মেনু মোটামুটি ভালোই আছে, যেরকম গরমকালে দুপুরবেলা মেনু হওয়া উচিত সেরকমই মেনু। দুপুরবেলা ভাত টাত খেয়ে বাবা এনেছিল সত্যনারায়ণের মিষ্টি দই, এত ভালো লাগে মিষ্টি দইটা, সেই সব খেয়ে জমিয়ে ঘুম দিয়েছি। আজকে আমি আর বাবা এখানে শুয়েছি, দীপাঞ্জন বাচ্চাদের নিয়ে ওই রুমে শুয়েছে একটু, কারণ এই খাটগুলো তো সবই কুইন সাইজ। ফ্লারি কেয়ারাকে নিয়ে আমরা দুজন শুলে একটু চাপাচাপি লাগে, তো সেজন্য আজকে এইভাবে শোয়া হয়েছিল। সবাই খুব শান্তিতে ভালো করে ঘুমিয়েছি। 6:30 বাজে বেরোবো। এখানে এলে আমার ঠিক সন্ধ্যেবেলা, মানে এখানে এসেছি আছি, হাতে সময় আছে, তখন সন্ধ্যেবেলা একটু বাইরে না বেরোতে পারলে আমার মনটা একটু খুচখুচ করে। সবাই গরমে গিভ আপ করে দিল, যাবে যাবে করে আমি একাই যাচ্ছি। এক তো আমার নাইটিটা এক্সচেঞ্জ করতে হবে, দুই হচ্ছে আমি একটু আশেপাশে ঘুরে আসবো। এখানে অনেকগুলো ভালো মন্দির আছে, তো শনিবার সন্ধ্যেবেলা সেখানে সবই আরতি ঠারতি হয়, ঠাকুরের ফুল আনবো, টুকটাক গাছ নিয়ে হেঁটে আসি। আগের দিন যেটার জন্য ঘুরে ঘুরেও পাওয়া যায়নি, আজকে ফাইনালি সেটা যেখানে পাওয়ার কথা সেই দোকানটাই খুলেছিল, পাওয়া গেছে। আমি তো বেগুনি খাই না, তো আমার জন্য আলুর চপ আর সামান্য একটু মুড়ি, আর ওই আলুর চপ তেলে ভাজার দোকানে একটা পাপড়ি আর ভাজা বাদাম দিয়ে পাওয়া যায় মিক্স, ওইটা একটা এনেছি। দীপাঞ্জন বললো মুড়ি খাবো না, মুড়ি খেলে আর রাতে খেতে পারবো না, তাই জন্য শুধু চানাচুর আর চপ, আর বাবাও বেগুনি আলুর চপ। হ্যাঁ
বাবা একটু
থাক, আমাদের টুকটুকিরও বেগুনি অ্যালার্জি, তাই জন্য ও বেগুনি খায় না, ওর জন্য আলুর চপ। এখন রান্না বান্না করছে, কখন খাবে আমি জানি না। আজকে তো থাকছি, তাই ডিনারের অতটা তাড়া নেই। যেটা কাজটাই মেনলি বেরিয়েছিলাম নাইটি এক্সচেঞ্জ করতে, নাইটিটাই নিয়ে যেতে ভুলে গেছি, প্যাকেটটা এখানে রেখে দিয়ে চলে গেছি। মন্দিরে প্রণাম করে ফুল নিয়ে চপ নিয়ে চলে আসি, নাহলে এটা দেরি হয়ে যাবে। এটা হয়ে যাক, তারপর নাইটির দোকান তো খোলা থাকবে, 9:30 10টা অব্দি যাবো, খেয়ে দিয়ে আবার বেরোবো।
আলুর চপটা ভালো।
আলুর চপটা ভালো।